ক্লাসরুমের ভেতর টিনের চাল, বৃষ্টি হলে তো কথাই নেই, বৃষ্টির জল চুইয়ে পড়ে যাচ্ছে তাই অবস্থা। ভিজে যায় পড়ুয়াদের বই খাতা। ক্লাসরুমে বসে ক্লাস করার উপায় নেই। ছবিটা শিলিগুড়ির বিধাননগরের রূপরাম গছ প্রাথমিক বিদ্যালয়ের। উনিশশো চুরাশি সালে তৈরি হয়েছিল স্কুলটি, এখন পড়ে রয়েছে জরাজীর্ণ দশায়। এদিকে টিনের চাল পড়ে গিয়ে যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। ঝুঁকি নিয়ে চলছে পড়াশোনা।
হচ্ছে তোমাদের?
আমাদের ক্লাসরুমতে জল পড়ে, আমাদের ক্লাস করতে খুব অসুবিধা হয়। টিনগুলো ভালো করে দিলে আরও ভালো হতো।
স্কুলের প্রধান শিক্ষক অনিমেষ সরকার জানাচ্ছেন, গত বছরও এই সমস্যায় ভুগেছিল পড়ুয়ারা। তারপর স্থানীয় বিধায়ক দুর্গা মুর্মুকে জানানো হলে বিধায়কের পক্ষ থেকে কিছু ত্রিপল দেওয়া হয়েছিল, কিন্তু স্থায়ী সমাধান হয়নি। শিক্ষা দফতরের কাছে জানানোর পরও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের এখানে যে স্থানীয় বিধায়ক রয়েছেন এমএলএ সাহেব, আমরা ওনার কাছে আবেদন জানিয়েছিলাম, লিখিতভাবেও জানিয়েছিলাম, মৌখিকভাবেও জানিয়েছিলাম। তো গত বর্ষাতে আমরা কিছু ত্রিপল পেয়েছিলাম, কিন্তু যেটা স্থায়ী সমাধান সেই অর্থে ওনার কাছ থেকে আমরা সেরকম কিছু পাইনি। কাছেও আমি জানিয়েছি, তো রোমাদি আমাদের আশ্বাস দিয়েছেন যে উনি আমাদের কিছু ফান্ড দেবেন। তো আশা সেই ফান্ডটা পেলে আমরা আশা করি জলের যে সমস্যা সেই সমস্যাটা সমাধান করতে।
বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে সমাধানের চেষ্টা করা হবে, আশ্বাস শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কর।
সত্যি খুব খারাপ লাগলো। আর এলাকায় অনেক বাচ্চা আছে এবং এই স্কুলেও অনেক অনেকগুলো বাচ্চা আছে। তো যাই হোক, দেখে খারাপ লেগেছে। আমি অবশ্যই এসআই, ডিআই ওনাদের জানাবো, ডিপার্টমেন্টে জানাবো এবং শিক্ষা ডিপার্টমেন্টে জানিয়ে যত তাড়াতাড়ি এটা ভালো করা যায় একটা সিদ্ধান্ত নেওয়া হোক, আবেদন করব।
সরকারি স্কুলগুলির পরিকাঠামোর অবস্থা যে কতটা বেহাল তাই ফের একবার ধরা পড়ল। রাজ্যের একাধিক প্রকল্পে অনুদানের ছড়াছড়ি, দুর্গাপুজোয়ও লাখ টাকার অনুদান, কিন্তু সরকারি স্কুলগুলির হাল ফেরাতে কোনো উদ্যোগ নেই সরকারের। প্রশ্ন উঠছে, এভাবেই কি চলবে পঠন পাঠন? কবে উদ্যোগ নেবে প্রশাসন? সেদিকে তাকিয়ে পড়ুয়ারা। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.